পাঁচটি কারণ, যে পাঁচটি কারণের দ্বারা তোমাদের পার্টনার, I mean যে পার্টনার তোমাদেরকে Ignore করে চলে গিয়েছে, বর্তমানে যে এক্সে রূপান্তরিত হয়েছে, সেই এক্স তোমাদের লাইফে ফিরে আসবে, সেই বিষয়ের উপরই কিন্তু এই ভিডিওটা তৈরি। সো ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবে। দেখো বন্ধুরা, যখন ভালোবাসার মানুষগুলো আমাদের লাইফে থাকে, থাকাকালীন কিন্তু তাদের তরফ থেকে আমরা প্রচণ্ড ভালোবাসা পেয়ে থাকি, আমরাও তাদেরকে প্রচণ্ড ভালোবাসা দিয়ে থাকি। বাট একটা সময়ের পর তাদের তরফের ভালোবাসা কমতে শুরু করে এবং তাদের দ্বারা কিন্তু আমরা Ignore হতে শুরু করি। আর এই Ignore হওয়াগুলো এইভাবে পরিলক্ষিত হয় বা এইভাবে তারা দেখে থাকে, তারা সঠিক সময়ে আমাদের ফোন রিসিভ করে না, তারা তাদের তরফ থেকে তো ফোন আমাদেরকে করেই না, তাদের কাছে আমরা মূল্যহীন হয়ে যাই, তাদের কাছে আমরা সময় চেয়েও পাই না। সব কিছুকে নিয়ে কিন্তু তাদের দ্বারা প্রতি মুহূর্তে যে আমরা Ignore হচ্ছি, সেটা কিন্তু তাদের ব্যবহারের দ্বারা কিন্তু আমরা বুঝে ফেলি। এটা কিন্তু সে মানুষটা চলে যাবে তার আগের কিন্তু লক্ষণ। এর অর্থ অনেকে এরকম করে ধরে নেবে না যে সম্পর্কের মাঝে যদি কেউ তোমাদেরকে Ignore করে সে মানুষটা তোমাদেরকে ছেড়ে চলে যাবে, এমনটা কিন্তু না। যখন এই বিষয়গুলো অতিরিক্ত হারে তোমার সামনে সে মানুষটা প্রেজেন্ট করে, তখনই কিন্তু তোমার মনের মধ্যে একটা ধারণা আনাতে হবে বা সে কিন্তু তার তরফ থেকে কিছু লক্ষণ তোমাকে জানিয়ে দিচ্ছে যে সে মানুষটা তোমার প্রতি ইন্টারেস্ট কমে যেতে শুরু করেছে। দেন সে মানুষটা এভাবেই কিন্তু আস্তে আস্তে তোমার লাইফ থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা যে সে প্ল্যানিং করে নিচ্ছে তা কিন্তু না। অ্যাকচুয়ালি যখন কোনো একটা মানুষের প্রতি আমাদের ভালোবাসা কমে যায়, তখনই কিন্তু আমাদের তরফ থেকে এই সমস্ত বিষয়গুলো সেই মানুষটার প্রতি চলে আসে। এবং যখন তুমি তোমার তরফ থেকে বারবার কমপ্লেন করতে শুরু করবে, তখনই কিন্তু সে বিরক্তিত হয়ে তোমার লাইফ থেকে ফাইনালি চলে যাবে। এটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা এক্সে রূপান্তরিত হওয়ার আগেকার মুহূর্ত। পূর্বে যে সমস্ত সংকেত বা লক্ষণের দ্বারা সে মানুষটা তোমাকে বুঝিয়ে দেয় যে সে মানুষটা তোমার লাইফ থেকে চলে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, সে মানুষটা চলে যাওয়ার পর তুমি সেই মানুষটাকে ফেরানোর জন্য তোমার তোমার তরফ থেকে সমস্ত চেষ্টা করে থাকো। যে সমস্ত চেষ্টাগুলোর দ্বারা সে মানুষটাকে তুমি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো, তার মধ্যে অন্যতম হচ্ছে তাকে বারবার ফোন করা। নিজের নাম্বার থেকে ফোন তো করতে পারো না, অন্য কোনো নাম্বার থেকে ফোন করো। বন্ধুর মারফতে সে মানুষটার কাছে রিকোয়েস্ট পাঠাও, নিজে গিয়ে সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করো, কান্নাকাটি করো, খাওয়া দাওয়া ছেড়ে দাও। সব কিছুকে মিলে কিন্তু তুমি তোমার তরফ থেকে সমস্ত চেষ্টা করার পর যখন ব্যর্থ হয়ে যাও, তখন কিন্তু সে মানুষটা নিজ লাইফে নিজেকে নিয়েই কিন্তু আনন্দে থাকে। এরপর যখন তুমি নিজেকে নিজের প্রতি কাজ করতে শুরু করো, নিজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে শুরু করো, নিজের কষ্টগুলোকে চেপে রেখে যখন নিজের প্রতি সম্পূর্ণভাবে নিয়োজিত করে নিজেকে আরও উঁচু পর্যায়ে নিয়ে চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ো, তখনই কিন্তু সে মানুষটার তোমার প্রতি ফোকাস যায়। সে মানুষটা তোমাকে দেখে কিন্তু অনুপ্রাণিত হয়। কেননা প্রত্যেকটা দুর্বল পরিস্থিতির মধ্যে মানুষ কিন্তু ভেঙে পড়ে এবং সেই ভেঙে পড়া মানুষগুলোর প্রতি আমাদের কারও কিন্তু ইন্টারেস্ট কাজ করে না। বাট যখন সে মানুষগুলো I mean সেই দুর্বল পজিশন ছেড়ে বেরিয়ে এসে যখন সে মানুষগুলো আবারও নিজেকে নতুন উদ্যমে কাজে লাগাতে পারে, নিজেকে মুভ অন করে নিতে পারে, তখনই কিন্তু সেই মানুষগুলোর প্রতি আমরা সত্যি ইমপ্রেস হতে বাধ্য হই। কেননা এমন মানুষের প্রতি কোন মানুষটার ভালোবাসা বা ইমপ্রেস হবে না, তুমি আমাকে বলো। যে মানুষটা দুর্বল সিচুয়েশনকে পেরিয়ে আবারও নতুন রূপে নিজেকে প্রকাশ করতে পারে, সেই মানুষগুলোর প্রতি কিন্তু আমরা সবাই আকর্ষিত হই। অনুরূপভাবে যখন তুমি নিজেকে নিজের মধ্যে ব্যস্ততার দ্বারা নতুনভাবে পরিচালিত করবে, তখনই কিন্তু সেই মানুষগুলো তোমার প্রতি ইমপ্রেস হয়ে তোমাকে পুনরায় তার লাইফে ফেরানোর চেষ্টায় মুগ্ধ হবে। দ্বিতীয় কারণ হচ্ছে, একটা বিষয় লক্ষ্য করে দেখবে, যখন আমাদের লাইফে আমাদের ভালোবাসার মানুষগুলো থাকে, তখন কিন্তু আমরা সেই মানুষগুলোকে ভালোবাসার পাশাপাশি আমরা মনে করি কি যে আমরা হয়তো এই মানুষটির থেকেও, I mean সামনেকার মানুষটির থেকেও ভালো কাউকে ডিজার্ভ করি। কেননা আমরা কিন্তু কোনো জিনিস পেয়ে গেলে কিন্তু সেই জিনিসটাকে নিয়ে কিন্তু সন্তুষ্ট হই না। এটা কিন্তু প্রত্যেকেরই হয়ে থাকে। যেমন তোমাকে ধরে নাও, তোমাকে বলা হলো বা তোমাকে একটা প্রশ্ন করা হলো যে সামনে একটা বাগান রয়েছে, ফুলের বাগান, সেই ফুলের বাগান থেকে তুমি সবচাইতে বেটার ফুলটি তুলে নিয়ে আসবে। কিন্তু তোমাকে সেই ফুলের বাগানে ঢোকার আগে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দেওয়া হলো যে একবার যখন তুমি সেই ফুলের বাগানে ঢুকবে, সামনে এগোনোকালীন পিছনে ফিরে তাকাতে পারবে না। তুমি কিন্তু সেই ভাবনা বা সেই টার্মস অ্যান্ড কন্ডিশনকে সঙ্গে নিয়েই কিন্তু ফুলের বাগানে পা রাখলে, পা রাখা কালীনই কিন্তু তুমি প্রথমে একটা ভালো ফুল দেখতে পেলে। তোমার মনে হলো যে এই ফুলটাই বেটার, তারপরে তোমার মনে হলো যে সামনে হয়তো আরও ভালো ফুল রয়েছে। এই ভাবনা নিয়েই কিন্তু তুমি সামনে যত এগোতে শুরু করলে ভালো ফুল তুমি পাচ্ছ, বাট পেছনে যে ফুলটিকে ছেড়ে এসছো সেই ফুলটির মতো কিন্তু আর ফুল পেলে না। এভাবেই কিন্তু শেষ পর্যায়ে গিয়ে তুমি একটা ফুল নিয়ে চলে আসলে। দেন তুমি কিন্তু সাকসেসও হলো না, কেননা বাগান থেকে সবচাইতে বেটার ফুলটা তুমি আনতে পারলে না, এবং তুমি কিন্তু একটা আফসোস করলে যে সবচাইতে প্রথমকার ফুলটিই বেটার ছিল। আমাদের লাইফটাও কিন্তু এরকম, যখন আমাদের লাইফে কোনো একটা ভালোবাসার মানুষ থাকে বা কোনো একটা মানুষ থাকে, সে ভালোবাসার মানুষই যে হতে হবে এমন কোনো না। আমাদের লাইফে যখন কোনো একটা মানুষ থাকে বা কোনো একটা জিনিস থাকে, তখন কিন্তু সেই বিষয় জিনিসগুলোকে নিয়ে বা সে মানুষটিকে নিয়ে কিন্তু আমরা সন্তুষ্ট হই না। আমরা মনে করি যে এর থেকেও ভালো মানুষকে আমরা ডিজার্ভ করি, এর থেকেও ভালো মানুষকে আমরা এনি টাইম পেতে পারি। এই লোভ, এই ভাবনা নিয়েই কিন্তু আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোকে অবহেলা করি। এভাবেই কিন্তু সে মানুষটিকেও তুমি করেছো, Ignore করেছো, অবহেলা করেছো, দেন সে মানুষটা তোমার লাইফ থেকে চলে গিয়েছে বা তুমি তার লাইফ ছেড়ে চলে এসেছো, যার ফলে কিন্তু একটা সময়ের পর যখন তুমি বুঝতে পেরেছো সেই বাগানের ফুলের মতো যে সামনেকার ফুলটিকে ছেড়ে যাওয়াটা তোমার লাইফে সবচেয়ে বড় ভুল ছিল, অনুরূপভাবে যখন তুমি অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়েছো, দেন যখন তুমি এই মানুষটার সঙ্গে কম্পেয়ার করে বুঝতে পেরেছো যে তোমার প্রথমকার মানুষটা বেটার ছিল, তখনই কিন্তু সেই মানুষটার লাইফে ফিরে আসার জন্য তুমি পা বাড়াও। এভাবেই কিন্তু তৃতীয় পর্যায়ে বা তৃতীয় স্টেপ হলো বা তৃতীয় কারণ হলো সে মানুষটার লাইফে তোমার ফিরে আসার কারণ। যখন তুমি অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে যাও, জড়িয়ে যাওয়াকালীন সেই মানুষটার কাছ থেকে তুমি অনুরূপভাবে ভালোবাসা পাও না যে যে ভালোবাসা তুমি এই মানুষটার কাছ থেকে পেতে। এই মানুষটা তোমাকে যেরকমভাবে কেয়ার করতো, যেরকমভাবে তোমার পাশে থাকতো, যেরকমভাবে তোমাকে ইম্পর্টেন্ট দিত, সেই একই রকম ইম্পর্টেন্ট, সেই একই রকম ভালোবাসা সেই মানুষটার কাছ থেকে কিন্তু তুমি পাওনি। কেননা আমরা যখন কোনো একটা ভালোবাসার সম্পর্কের মাঝে থাকি তখন কিন্তু সেই মানুষটার সম্পর্কে সমস্ত কিছুই জানি, নেগেটিভ পজিটিভ সব কিছুই জানি। বাট নেগেটিভ পজিটিভ জানাকালীনও কিন্তু আমরা আমাদের কাছে থাকার কারণে বা আমাদের হওয়ার কারণে কিন্তু সেই মানুষগুলোর সম্পর্কে আমাদের মনে একটা এমন ভাবনা কাজ করে যে এই মানুষটার মধ্যে সব কিছুই নেগেটিভ, মানে তার পজিটিভ ভাবনাগুলো কিন্তু আমাদের মাথাতেই আসে না। কেন হয় এটা? যখন কোনো ভালোবাসার মানুষ বা কোনো একটা মানুষ আমাদের কাছে থাকে তখন কিন্তু সেই মানুষগুলো নেগেটিভগুলোই আমাদের চোখের সামনে বড় করে আমরা দেখতে শুরু করি। আর সেই মানুষগুলোই যখন আমাদেরকে ছেড়ে দূরে চলে যায় তখন কিন্তু সেই মানুষগুলোর পজিটিভিটিগুলো আমরা দেখতে শুরু করি। এই জন্যই কিন্তু কোনো এক মহাপুরুষ বলে গেছে যে একটা মানুষ সম্পর্কে তুমি যত কম জানবে ততই কিন্তু সেই মানুষটা তোমার কাছে ভালো। এ কথাটা এই জন্যই বলা হয়ে থাকে যে যখন তুমি কোনো একটা মানুষের সঙ্গে মিশবে তখন সে মানুষটার পজিটিভ নেগেটিভ সব বিষয়গুলো জানতে পারবে। আর যখন কোনো একটা মানুষ সম্পর্কে তুমি দূর থেকে তার কিছু ভালো ব্যবহার দেখতে পারবে, তোমার সঙ্গে সে ভালো ব্যবহারগুলো করেছে বা অন্যের সঙ্গে করেছে, সে অল্প একটু ভালো ব্যবহারের ফলে কিন্তু সেই মানুষটা সম্পর্কে তোমার মনের মাঝে একটা ছবি আঁকা হয়ে যাবে এবং তুমি কিন্তু সেই কটা ব্যবহারের ফলে সেই মানুষটাকে জাজ করে বলবে যে ওই মানুষটা খুবই ভালো। বা সেই মানুষটা যখন তোমার জীবনসঙ্গী হয়ে যায় বা তোমার সঙ্গে থাকতে শুরু করবে তখন কিন্তু সেই মানুষটা পজিটিভ নেগেটিভ সব বিষয় সম্পর্কেই তোমার কিন্তু ধারণা স্বচ্ছ হয়ে যাবে।
দেন সে মানুষটা তোমার কাছে থাকার ফলে কিন্তু সে মানুষটার পজিটিভ ভাবনাগুলোর প্রতি তোমার ফোকাসই যাবে না, নেগেটিভ ভাবনাগুলোর প্রতি তোমার বেশিরভাগ ফোকাস গিয়ে থাকবে। তোমার সেই মানুষটা তোমার কাছে বেটার হয়ে থাকবে না, তোমার মনে হবে কি যে এর থেকেও ভালো কাউকে আমি ডিজার্ভ করি। অনুরূপভাবে তুমি অন্য একটা মানুষের প্রতি কিন্তু আবারও প্রেমে পড়ে যাবে তার অল্প একটু ভালোবাসা বা ভালো ব্যবহারের দ্বারা পরিচালিত হয়ে। বা যখন সেই মানুষটার সঙ্গে প্রেমে পড়াকালীন বুঝতে পারবে যে না, তোমার এই মানুষটাই বেটার ছিল কম্পেয়ার করে, কেননা কেউ কিন্তু পারফেক্ট না, তখন তোমার মনে হয়ে থাকবে যে না, আমি প্রথমে যে মানুষটাকে ভালোবেসেছিলাম সেই মানুষটাই বেটার ছিল, নতুন যে মানুষটার কাছে আমি গেছি সেই মানুষটার মধ্যে বহু ফল্টে পরিপূর্ণ। তো এইভাবেই কিন্তু আমরা যখন কাউকে আমাদের লাইফে থাকাকালীন সে মানুষগুলোকে Ignore করে অন্য কোনো একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে যাই, জড়িয়ে যাওয়ার আগে হয়তো সে মানুষটা আমাদেরকে একটু বেশি বেশি ভালোবাসা দেখিয়ে থাকে। দেন সে ভালোবাসাগুলো দেখানোর ফলে আমরা মনে করি যে আমাদের লাইফে যে আছে সে মানুষটার থেকে হয়তো সে মানুষটাই বেটার, সে মানুষটাই হয়তো আমাকে বেশি কেয়ার করবে। বাট এটা কিন্তু ততক্ষণের জন্য হয়ে থাকে যতক্ষণ সে মানুষটার কাছে তুমি ভালোবাসার পাত্র হও না, সে মানুষটা তোমাকে ভালোবাসার পাত্র করার জন্য তোমাকে ইমপ্রেস করে থাকে। বাট যখন তুমি সে মানুষটাকে ভালোবেসে ফেলো, তখন তুমি সে মানুষটিকে ভালোবেসে ফেলার ফলে যখন তার লাইফে তুমি ইনভলভ হয়ে যাও, তারপরে কিন্তু আস্তে আস্তে সে মানুষগুলোর বিষয়ে জানতে পারার পর যখন বুঝতে পারো যে না, সেই মানুষটার থেকে এই মানুষটাই বেটার, তখনই কিন্তু এই মানুষটার লাইফে তুমি ফিরে আসতে বাধ্য হও। এরই পাশাপাশি আমরা চার নাম্বার পয়েন্টে পা বাড়াচ্ছি, একসঙ্গে দুটো পয়েন্ট এর আগে বলে দিয়েছি। সেটা হচ্ছে কি, যখন আমরা কোনো লাইফে দুঃখের সিচুয়েশনে পড়ি, যে কোনো দুঃখের সিচুয়েশন, তখন কিন্তু আমরা এমন একটা মানুষের আশা করি যে মানুষটা আমাদের পাশে থাকবে, যে মানুষটা আমাদের সাহস যোগাবে, যে মানুষটা আমাদের মনে উৎসাহিত করবে, যার দ্বারা কিন্তু আমরা আমাদের লাইফে প্রতিকূল পরিস্থিতিগুলোতে মোকাবেলা করার কিন্তু সাহস পাবো। বাট বর্তমানে তুমি কিন্তু একাকী, তুমি সে মানুষটাকে ছেড়ে চলে আসার পর হয়তো নতুন কোনো সম্পর্কে জড়াওনি, বা জড়ালেও হয়তো তোমার সেই ভালোবাসার মানুষটা কিন্তু তোমার এই দুঃখের দিনে সর্বদা তোমার পাশে থাকে না। তোমার কাছ থেকে ভালোবাসো ভালোবাসা চাই, ভালো ভালো সময়গুলোকে আত্মাস প্রত্যাশা করে, বাট তোমার এই দুঃখের সিচুয়েশনে তোমার মন খারাপের সময় সে মানুষটা কিন্তু তোমার পাশে থাকে না। তখনই কিন্তু তুমি সেই মানুষটার কথা মনে করো যে মানুষটাকে তুমি ছেড়ে চলে এসেছো। কারণ আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের দুঃখের সিচুয়েশনে, আমাদের বিপদময় সময় কিন্তু এমন একটা মানুষেরকেই পাশে চাই যে মানুষটা আমাদের পাশে থাকবে, যে মানুষটা আমাদেরকে সাহসী যোগাবে, যে মানুষটা আমাদেরকে উৎসাহিত করবে। এভাবেই কিন্তু সে মানুষটার কথা তোমার স্মরণ হয় এবং সে মানুষটার লাইফে ফিরে যাওয়ার জন্য তুমি কিন্তু অস্থির হয়ে পড়ো। ফাইনালি যে কারণটা, যখন আমরা কোনো একটা বিষয়ে ভুল করে থাকি, সেই বিষয়ে ভুল করার পরে কিন্তু সেই ভুল সম্পর্কে আমরা কিন্তু অবগত হই না, বা আমরা মনেই করি না যে আমরা ভুল করতে পারি। কেননা প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের কাছে নির্ভুল। আর এই জন্যই কিন্তু মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। কেননা কোনো এক মহাপুরুষ বলে গেছে যে আমরা প্রত্যেকটা মানুষ মনে করি যে আমরা যেটা করে থাকি সেটাই ঠিক, অন্যেরা যেটা করে সেটাই ভুল। আমাদের ফোকাস কিন্তু সর্বদা অন্যের দিকে থেকে থাকে। আর এই ভাবনা কিন্তু একদমই রং। কেননা আমরা নিজেরা ভুল করার পর যদি ভুলগুলোকে সঠিকভাবে মনে করি, সেটা কিন্তু জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে থাকে, যার ফলে কিন্তু নিজেদের ভুলগুলোকে শুধরাতে পারি না। তো এইভাবেই কিন্তু যখন তুমি তোমার লাইফে থাকাকালীন তোমার ভালোবাসার মানুষ তার প্রতি অবহেলিত ব্যবহার করো, সে মানুষটাকে Ignore করো, সে মানুষটাকে ছেড়ে চলে আসো, দেন তুমি তোমার তরফ থেকে কখনো এটা ভাবো না যে তুমি তোমার তরফ থেকে সেই বিষয়টা বা সেই ব্যবহারটা ভুল করেছো। আর কখন ভাবো বলো তো, যখন তুমি তোমার লাইফে এমন কোনো সিচুয়েশনে পড়ো যে সিচুয়েশনে পড়াকালীন তোমার মনটা দুঃখে থাকে বা তুমি এটা ফিল করো যে তোমার ভালোবাসার মানুষটাই বেটার ছিল, অন্য যে মানুষটার কথা ভেবে তুমি এই মানুষটাকে Ignore করছো, সেই মানুষটার দ্বারা তুমি ব্যথিত হচ্ছ, সেই মানুষটার দ্বারা তুমি কষ্ট পাচ্ছ, তখনই কিন্তু তোমার মনে হয়ে থাকে যে না, আমার জীবনে যে মানুষটা ছিল সে মানুষটাই বেটার ছিল। আর এটা কখন হয়ে থাকে? যখন আমরা এরকম সিচুয়েশনে পড়ি। আর এরকম সিচুয়েশনে পড়ার আগেকালীন কিন্তু আমরা আমাদের লাইফে থাকা মানুষগুলোর অস্তিত্বকে অনুভব করতে পারি না। সেজন্যই কিন্তু বলা হয়ে থাকে যে ভালোবাসার মানুষগুলোর লাইফে থাকাকালীন কিছু সময়ের জন্য হলেও কিছুটা দূরত্ব মেনটেন করে চলা উচিত, কিছুটা Ignore বা কিছুটা গ্যাপ নেওয়া উচিত, যার ফলে কিন্তু সামনেকার মানুষটার মনে তোমার সম্পর্কের অস্তিত্বকে সে অনুভব করতে পারবে। অনুরূপভাবে সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর যখন তার লাইফে এরকম সিচুয়েশনের দ্বারা সে পরিচালিত হয়, তখনই কিন্তু সে বুঝতে পারে যে তুমি তার লাইফে কতটা ইম্পর্টেন্ট রাখতে। আর তখনই কিন্তু তার নিজের ভুলগুলো সম্পর্কে সে গিলটি ফিল করে, সে অনুতাপ বোধ করে, সে অনুশোচনায় ভুগে এবং যার ফলে কিন্তু সে তোমার লাইফে ফিরে আসার জন্য পা বাড়ায়, অস্থিরতা ফিল করে। সে ভাবে যে আমি যা করেছি সেটা আমার লাইফে সবচেয়ে বড় ভুল ছিল। সে প্রতি মুহূর্তে কিন্তু গিলটি ফিল করে, অনুশোচনায় ভুগে, অনুতাপ বোধ করে, দেন তোমার লাইফে ফেরার জন্য পা বাড়িয়ে থাকে। তো বন্ধুরা, এই হলো আজকের ভিডিওর পাঁচটি পয়েন্ট, যে পাঁচটি পয়েন্টের দ্বারা তোমাদেরকে আমি বললাম বা তোমাদের সামনে তুলে ধরলাম যে Ignore করে চলে যাওয়া এক্স কীভাবে তোমার লাইফে ফিরে আসতে যায় বা কোন কোন কারণের দ্বারা তোমার লাইফে ফিরে আসার জন্য সে অস্থিরতাকে ফিল করে থাকে। তো আজকের ভিডিওতে বলা কথাগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিও সম্পর্কে তোমাদের যা মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে তুলে ধরো। আসি নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমাদের সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। বাই।